কতই না সুন্দর ছিল ছোটবেলার দিনগুলো। ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করতাম, তারপর মক্তবে যেতাম। মক্তবটা শেষ করে স্কুলে যেতাম। ক্লাসে গিয়ে অনেক ছেলেদের সাথে মারামারি করতাম। তারপর স্কুলে স্যার আমাকে অনেক মারতো। তারপর যাকে মারতাম তার বাবা মা বাড়িতে এসে আম্মু আব্বুর কাছে বিচার দিয়ে যেত। তারপর বিকালবেলা ফুটবল খেলতে যেতাম। খেলে বাড়িতে আসলে তখন কিছু বলতো না আব্বু আম্মু। যেহেতু পড়ার টেবিলে বসতাম, তখনই তারা একটা ব্যাট নিয়ে আসতো, এসে আমাকে অনেক গণধোলাই দিত। তারপর গণধোলাই খেয়ে আমি ঘুম যেতাম। ঘুম থেকে উঠে বাড়ি থেকে বের হয়ে যেতাম, আর পড়ালেখা করবো না, স্কুলে যাব না বলে। আজ স্কুলেও যাওয়া হয় না, আর সেই গণধোলাই পিঠের উপর পড়ে না। যারা যারা ভিডিওটা দেখছেন, মেজবুদ্দিন রায়হান ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন।